এসেছি স্কোয়াশের রেসিপি। স্কোয়াশ আমরা সবাই কম বেশি খেতে ভালোবাসি, হ্যাঁ, কিন্তু যারা খেতে ভালোবাসে না তাদের জন্যই আজকে রান্নাটা এভাবে দেখাচ্ছি। প্রথমে কড়াতে তেল দিলাম। হুম, এবার মাছের মাথাগুলো আগে ভেজে তুলে নেব। লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, মোটামুটি ভেজে নিলেই হবে। এবার স্কোয়াশগুলো দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আগে একটু ঢেকে দিতে হবে। লবণ দেওয়ার একটা টিপস হচ্ছে, সমস্ত সবজিটার ওপরে এরকম অল্প অল্প করে ছড়িয়ে দিলে লবণের স্বাদটা ঠিক হবে। এবার নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে। দিয়েছি। এবার যখন খানিকটা ভাজা ভাজা মতো হয়ে আসবে, এই টাইমে মশলার মধ্যে জিরে আর লঙ্কা বাটা দিয়ে ঢেকে দিতে হবে। জিরে, লঙ্কা বাটা আর মাছের মাথাটাও এই সময় দিয়ে দিতে হবে। এবার ঢাকা খুলে দেখা যাক কেমন হয়েছে। মাঝামাঝি পর্যায়ে চলে এসছে। খানিকটা আরো খানিকটা নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। গ্যাসের আঁচটা এই পর্যায়ে জোরই রাখতে হবে, না হলে ভাজা ভাজা হবে না, বেশি ঘ্যাট ফ্যাট হয়ে যাবে। সেই জন্যে আঁচটা জোর রেখেই নাড়াচাড়া করে যেতে হবে বারে বারে। একবার করে ঢেকে রাখতে হবে, একবার করে ঢাকা খুলে দেখে একটু নেড়ে দিতে হবে। এইভাবে কম উপকরণে একবার স্কোয়াশ রান্না করে দেখবেন আপনারা, অবশ্যই ভালো লাগবে সকলের। যারা স্কোয়াশ খেতে পছন্দ করে না তারাও খেতে চাইবে। আমি এখানে স্বাদটা একটু মিষ্টি মিষ্টি বানাবো, ওই জন্য একটু চিনিটা দিলাম। যারা বেশি মিষ্টি পছন্দ করবে না তারা এক চিমটে চিনি দেবে, শুধুমাত্র স্বাদটাকে ব্যালেন্স করার জন্য।
যেহেতু এখানে গলে এসছে স্কোয়াশটা, এই জন্যই এখন চিনিটা অ্যাড করলাম। আবার একটু ঢেকে রাখতে হবে। এই দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে এইরকম স্কোয়াশটা ভালো মতো গলে আসলো। এবার রান্নাটা রেডি। লবণ মিষ্টির স্বাদটা যে যেমন খান সেরকমভাবে দেখে নেবেন, তাহলেই রান্নাটা রেডি। আপনারা রান্নাটা দেখবেন, যদি কিছু জিজ্ঞাসা থাকে বা জানার থাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। এবার হয়ে গেছে, ঢেলে নিলাম। ভালো লাগলে, টেস্ট করে ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।